শরতের আকাশ তো, এই যে দেখো বাতাসে একটা মানে শীতের একটা ভাব, যে শীত আসি আসি আসি, কেমন যেন একটা স্মেল আসে, শীতের গন্ধ পাচ্ছি, বুঝছো? যে সিজনটা চেঞ্জ হচ্ছে না, এটা না ফিল করা যাচ্ছে, চোখে দেখা যাচ্ছে না, বাট ফিল করা যাচ্ছে। বাতাসে শীতের কানাকানি পুরাই বোঝা যাচ্ছে। সকালে আর সন্ধ্যায়, সন্ধ্যার পর পর এই দুইটার সময় না বেশি বোঝা যাচ্ছে। সিজনটা যখন চেঞ্জ হয় এই দুটার সময়ে সেই চেঞ্জের আভাস পাওয়া যায়। সকালে মাসুদ রুটি খাওয়ার, রুটি সবজি সব খেয়ে ফেলছে। তা আবার না মনে হচ্ছে কি আমি রুটি খাই একটা করে এখন, কিন্তু আজকে এই যে ড্রাই কেক দিয়ে দুধ চা খেতে ইচ্ছা করতেছে। এই যে তিন পিস ড্রাই কেক নিলাম, আর এই যে চা হচ্ছে, দুধ চা দিয়ে ড্রাই কেক ডিপ করে করে না আরাম করে খাবো। আজকের ওয়েদার খুব সুন্দর, বাতাসও আছে আবার রোদও। দেখো গাছগুলা অল্প অল্প দোলে, মাঝে মাঝে অনেক দোলে। চল শরতের আকাশ দেখতে দেখতে না চাটা খাই। সালামু আলাইকুম, Dokhin'er Baranda য় আমি মিতু তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে কি বার, মঙ্গলবার বোধ হয়, মঙ্গলবারই হবে। প্রত্যেক সময় মনে করি কি বারটা ভালো করে মনে করে রাখবো, কিন্তু মনে থাকে না। যখনই না ক্যামেরা ওপেন করি তখনই কনফিউজ হয়ে ভ্যাবলা হয়ে যায়, বুঝছো? মঙ্গলবারই হবে সম্ভবত। তো এই যে চায় বিস্কুট খাওয়া শেষ, এখন না চটপট করে একটু রান্না বান্না করবো। কালকে রাতে ছাদে উঠছিলাম ওই কয়টায়, নটার দিকে আর কি। তো মিনা ভাবি, শাহনা ভাবি আর আমি, রানী ভাবি তো নাই, ভাবি গেছে হচ্ছে নাটোরে। তো কালকে ছাদে উঠে না গল্প করতে করতে কাশফুলের গল্প হয়েছে। ভাবিরা অনেকদিন ধরে বলতেছিল যে ওনারা যেতে চায় যেতে চায় যেতে চায়। তো আজকে না সব দিক দিয়ে সুবিধা ভাবিদের। তো আমাকে বলছে ভাবি একটু চলেন একটু ঘুরে আসি। তা আমি বললাম যে ঠিক আছে চলেন দেখে আসি। গত বছরের আগের বছর, দুই বছর আগে না আমি আর মাসাদ আহমেদ একটা জায়গায় গেছিলাম, এখান থেকে কাছে, খুবই কাছে, এই পাঁচ বা ছয় কিলোমিটার হবে এরকম। এত সুন্দর ছিল জায়গাটা, মনে করতে পারতেছিলাম না। অনেক চেষ্টা করে পুরানো ভিডিও ঘেটে টেটে না মনে করছি। তা এখন ভাবছি যে গুগলে সার্চ দিয়ে দেখলাম, তো রোড ম্যাপ দেখে দেখে না চলে যাবো, ভাবিদেরকে নিয়ে যাবো। সেটা যাব হচ্ছে তিনটার সময় কথা আছে আর কি, কারণ সন্ধ্যার আগেই যেন ফিরি এরকম। তো এই জন্য না চটাপট একটু রান্না করে নিব।
সন্ধ্যায় না সরি, কালকে বিকালের পর, বিকালের পরে মানে সন্ধ্যার আগে আগে কিছুক্ষণ আগে না একটা জরুরি কাজে একটু নিচে নামতে হয়েছিল। আসার সময় মাছ নিয়ে আসছিলাম, একটা মুরগি নিয়ে আসছিলাম, লোটা মাছ নিয়ে আসছিলাম আর কি রুই মাছ। তো এই যে দেখো রাতের বেলায় না রুই মাছটাকে ধুয়ে ম্যারিনেট করে রাখছি লেবুর রস, হলুদ, মরিচ, লবণ দিয়ে। আর এখানে না চাক চাক করে আলু, তো জাস্ট এটা ভাজবো, আর কি করবো জানি না। ডাল না সুন্দর করে রান্না করা ছিল, এই সিমরান রান্না করছিল তো, তো ওই ডালগুলাকে না ডিপে রাখছিলাম, সেগুলোকে বের করে রাতে বের করে রাখছিলাম, ওগুলো গরম করব। এই হচ্ছে কাহিনী। চলো আগে মাছটা ভাজি, ভাত বসাই দেই, রান্না করি, গোসল করতে হবে।
তো মাছ ভাজি করতে হলে কি করতে হবে, প্যানটা চুলায় দিতে হবে, তারপরে প্যানটার মধ্যে তেল দিতে হবে, তারপরে প্যানটা গরম করে নিতে হবে, তারপরে মাছগুলাকে ছাড়তে হবে। এই হচ্ছে কাহিনী। কিন্তু মাছের সাথে সাথে আমি আবার আলুও ভাজি করব, বুঝছো? আর আর যেটা করব সেটা হচ্ছে ওই লতি দিয়ে না ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছ বলতেছি না, আসলে হচ্ছে খোকা ইলিশ, ছোট্ট ইলিশ একদম, জাটকা বলে না, জাটকা থেকে হয়তো একটু বড় হবে। তো মাছটাকে আগে পিস পিস করে নেই, তারপরে হচ্ছে মাছের আঁশ ছাড়াবো। ডিপ ফ্রিজ থেকে বের করছি। দাঁড়িয়ে যে দেখো ভুতু, দেখো ওই পাশে জানলার ওই পাশে না একটা জায়গা আছে, ওখানে ওর জন্য বিছানা পাতা আছে, ওখানে বসে বসে শুয়ে শুয়ে না আশপাশটা দেখে আর কি। তারপরে যে পাখিটা চাক চাক করে আলু কেটে রাখছিলাম না, পানিতে ভিজায় রাখছিলাম বুঝছো তো, সেটাকে এখন পানি ঝরায় একটু হলুদ, একটু মরিচ, একটু লবণ দিলাম, একটু লেবুর রস দিলেও ভালো হয়, লেবুর রস দিতে মনে হয় মনে নাই, এখন মনে পড়লো। তো যাই হোক মাখায় এখন এটাও ভাজবো। এখানে লতি দিয়ে ইলিশ মাছ রান্না করব না, তো একটু পেঁয়াজটাকে সামান্য একটু ব্রাউন করে ওটার মধ্যে সামান্য একটু অল্প একদম নামমাত্র একটু আদা বাটা দিলাম, আর দিলাম হচ্ছে হলুদ, মরিচ দিলাম, লবণ দিলাম। এখন ইলিশ মাছটাকে ভালো করে কষায় নিব, তারপরে হচ্ছে পানি দিয়ে আবার একটু তো আবার একটু কষায় নিব পানি দিয়ে আর কি। তো এই যে দেখো মোটামুটি এখন মশলায় কষানো হয়ে গেছে। এখন মাছটা সিদ্ধ হওয়ার জন্য আরেকটু গরম পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে কষায় নিব। মাছটা উঠায় তারপরে দিয়ে দিব হচ্ছে লতি। তো এদিকে আমার রুই মাছগুলো দেখো সুন্দর করে ফ্রাই হয়ে গেল। বেশি মানে খুব কড়কড়ে করে ফ্রাই করি নাই, কারণ সিমরান না একটু জুসি জুসি ফ্রাই পছন্দ করে, আর সেটাই আসলে ভালো লাগে।
তো এদিকে দেখো আলুগুলাকেও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে করলে না তাড়াতাড়ি করে ভাজাও হয়ে যায়, বয়েলও হয়ে যায়। আর এখানে আমি ওই যে দেখো মাছের ঝোল থেকে ইলিশ মাছগুলো উঠায় এখন হচ্ছে লতিটা দিব। লতিটা না ভাপায় আমি ডিপ ফ্রিজে রেখে দিছিলাম বেশ কিছুদিন আগে আর কি। তো এই যে এখন লতিটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে দিয়ে রান্না করে ফেলবো। তারপরে হওয়ার আগে, নামানোর আগে না ইলিশ মাছটা দিলে হবে, কারণ মাছটা তো অলরেডি বয়েল হয়ে গেছে। আর এই যে একটু টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটা না ঘাটা ঘাটা হবে না, একটু চাক চাক থাকবে এরকম আর কি। তো যাই হোক, এই যে আমি লতিটাকে একটু কষাই সামান্য একটু পানি দিলাম আর কি, ওই যে হাতে মাখা পানি বলে না সেইটাই দিয়ে এখন ঢাকা দিয়ে দিব। এখানে আলু ভাজাটাও হয়ে গেছে। আর আমি না কোনো কাজই না খুব আস্তে ধীরে করতে পারি না, বুঝছো, সব কাজই আমি একটু তাড়াতাড়ি করি, এটা হচ্ছে আমার নেচার। এক একজনে থাকে না ধীরে সুস্থে করে করা, আমার কোনো কাজ ধীরে সুস্থে সয় না, খুব মানে ঝটপট ঝটাপট করে ফেলি আর কি। তো এখন কাঁচামরিচ আর পেঁয়াজ দিলাম, এটা হচ্ছে তোমার একটু ওই মাছের তেলেই দিলাম আর একটু সটে হয়ে নিবে। তো এটাকে এই যে দেখো সামান্য একটু করলাম, খুব ভালো লাগে মাছের তেলে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে না এভাবে রাখলে মাছের সাথে খেয়ে ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। ভাজাভাজির কাজ হয়ে গেছে, তো এদিকে ভাজাভাজির কাজ হয়ে গেছে, আর ওদিকে লতিটাও না প্রায় হয়ে আসছে বুঝছো। এখন একটু নাড়াচাড়া করে তারপরে ইয়ে করব, কি বলে মাছটা দিব একটু পরে। একটুখানি সাউন্ড রাখলাম কারণ তোমাদেরকে বুঝালাম যে দেখো আমি কি হুটাপুটি করে কাজ করি। ভাতের চালটা না দিকে ভিজায় দিছি, শেষে রান্না এগুলো ধোয়াধুয়ি হয়ে গেলে চালটাকে ধুয়ে চুলায় বসায় দিব। তো ভাতটা চালটা আগে থেকে ভিজায় রাখলে না ভাতগুলা লম্বা লম্বা খুব ঝরঝরে খুব সুন্দর হয়। তো এই যে আমি এই হুটাপুটি করে সব ধুয়ে ফেলতেছি। এটা না এমন না যে আজকে তাড়াহাড়ো তাড়াহুড়া আছে দেখে আমি এত তাড়াহুড়া করছি, না, তাড়াহুড়া না থাকলেও না আমি এভাবেই কাজ করি, এটা আমার একটা অভ্যাস বুঝছো। তো এই জন্য মাঝে মাঝে হাত কেটে ফেলি, তারপরে হচ্ছে ছ্যাঁকা খাই হাতে, কিন্তু আমার তাও অভ্যাসটা না পাল্টায় না, কি করব বলো। এদিকে আমি তরকারিগুলো সব টেবিলে এনে রাখতেছি, ঢাকা দিয়ে দিব। তারপরে হচ্ছে রান্নাঘরটাকে গোছগাছ করতে হবে, পরিষ্কার করতে হবে, অনেক কাজ আছে। তো এই যে ঢাকা দিয়ে রান্নাঘরটাকে এখন শুধু ভাত হবে আর কি বলে ওই লতির তরকারিটা আর একটু হবে আর কি, তারপরে আমার রান্নার কাজ কিন্তু শেষ। তো এই যে এখন হচ্ছে প্রায় লতির ইয়েটা না হয়ে গেছে, একদম তেলে তেলে চলে আসছে। তো আমি এখন এদিকে ওই সমস্ত কিছু কাউন্টার টপগুলো না মুছে ফেলবো। আর এই যে দেখো আমি এই যে ওভেনের পাশে মানে চুলার পাশে যে পাপোশটা দেখো, আমি এখন এডিট করতে গিয়ে দেখতেছি যে এত ময়লা হচ্ছে, এটাকে এখনই না এই যে এডিট করা শেষ হলেই রান্নাঘরে যাব, গিয়ে ওটাকে ভিজায় দিব। তারপরে সোডা আছে না, কাপড় ধোয়ার সোডা, সেটা দিয়ে ভিজায় দিব, সকালবেলা ধুয়ে ফেলবো।
তো এটা না আমি তাকাইও নাই, কি ময়লা হয়ে গেছে বলো। আসলে এখানে তো সবসময় দাঁড়ায় দাঁড়ায় কাজ করি না, পায়ের মধ্যে স্যান্ডেলের ময়লা, পায়ের ময়লা, পানি, তেল চিটে কত কিছু পড়ে। তো এই যে কাউন্টার টপগুলোকে আগে একটু সাবান দিয়ে মানে ভিমবার দিয়ে আর কি একটু ইয়ে করে নিলাম, মুছে নিলাম, তারপরে আবার ভিজা ন্যাকড়া দিয়ে না ভালো করে মুছে নিব। আর এর মধ্যে আমার ভাতও হয়ে যাবে, ভাতটা মার মানে মার ঝরাতে দিলেই হয়ে যাবে, শেষ। তো এদিকে হচ্ছে ইয়েটা না, ওই যে কচুর লতিটা যে রান্না করলাম ওটা একদম তেলে তেলে চলে আসছে বুঝছো। আর ভাতের উপরে ওই যে দেখো ওই সিলিকনের ওই ঢাকনাটা দিলাম, ভাত আর উপচে পড়বে না, এটা বিশাল একটা সুবিধা। আর এদিকে সিঙ্কে না যত ধোয়াধুয়ি করি ততই জিনিস মানে বাড়তে থাকে বাড়তে থাকে বাড়তে থাকে, কি কাহিনী বলো তো। সিঙ্কে মানে অপরিষ্কার থালা বাসন মনে হয় শেষই হয় না, একটা দুটা ধুবা চারটা চারটা আবার হবে, পাঁচটা ধুবা আবার ছয়টা হবে এরকম। আর এই যে দেখো এখানে যে আমার যে মাইক্রো ওভেনটা ছিল না, ওভেনটা কালকে থেকে একদম ডেড, এটাকে অলরেডি সকালবেলা মনে হয় মাসাদ আহমেদ হসপিটালে নিয়ে গেছে। তো আমি ওইটার যে প্লেটটা সেটা ধুয়ে নিলাম, আর হচ্ছে আরেকটা আরেকটা আছে সেটাকে নামাতে হবে আর কি। তো কি হলো কে জানে, বুঝলাম না। কালকে না অরণ্যের রুমের ফ্যানটাও এই অবস্থা, এই ফ্যানটাও হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, কয়েল মনে হয় পুড়ে গেছে বা কিছু একটা হয়েছে হয়তো বা, জানি না। আর এদিকে একটা ইয়ে ডাব অরণ্য সন্ধ্যা কালকে বোধহয় সন্ধ্যার সময় আনছিল, আমি বলছিলাম, তো সেই দুই গ্লাস একটা সিমরানের জন্য আর একটা আমার জন্য, কিন্তু সিমরান মনে হয় শেষে আর খায় নাই, খায় নাই বলে ও হয়তো বা হ্যাঁ হ্যাঁ কারণ আমি যখন গেছি না তখনও ও খায়নি, পরে খাইছে কিনা আমি ঠিক বলতে পারবো না।
কি সুন্দর আকাশ, উফ, মাত্র বোধহয় আজান দেয়নি এখনো, দিবে দিবে ভাব। তো আমি আসছি হচ্ছে ছাদে না, আজকে অনেকগুলা কাপড় শুকাতে দেওয়া হয়েছে রাতের বেলা না, ওই কাপড়গুলা ওয়াশিং মেশিনে ধুয়ে রাখছিলাম। দেখো এই ফুলগুলা, ও কি ভাল লাগতেছে দেখতে, দূর থেকে দেখে মনে হচ্ছে কি হায় হায় কত কাপড়। হলুদ ফুলগুলা দূর থেকে দেখো কি মনে হচ্ছে, উপমা খুঁজে পাচ্ছি না। বাবা, এই যে, আর এই যে বিশাল এই বাকেটটা নিয়ে আসছি, এটার মধ্যে ওরে আল্লাহ কি বলবো, কথা অর্ধেকে তো থামে, কি ভাল লাগতেছে দেখো। জবাগুলার দেখো অবস্থা, ইয়ের মধ্যে কি বলে নিম গাছের ফাঁকে ফাঁকে না জবা গাছ, তো ফুল দেখো, ওরে আল্লাহ কলিজা ঠান্ডা করা ফুল। উফ সিলভার কুইন গুলা দেখো, এই যে কি সর্বনাশ, এই যে সিলভার কুইন দেখো, আহারে বাতাসও আছে আজকে। এই যে দেখো কলা গাছের পাতা দেখো, বাতাসে চিড়ে চিড়ে যায়, ছিঁড়ে যায়। প্রত্যেক সময় মনে করি কি পাতুরি রান্না করব। চলো কাপড়গুলো নিয়ে যাই, অনেক কাপড় বিভিন্ন দিকে দেখো ছিটায় ছিটায় আছে।
কি একজন আমাকে জিজ্ঞেস করছিল যে ওয়াশিং মেশিনে কাপড় কিরকম পরিষ্কার হয়। ভাইরে যেই পরিষ্কার হয়, এই যে দেখো বিছানা চাদর দেখলেই বোঝা যাচ্ছে না, ফকফকা একদম, খুব ভালো পরিষ্কার হয়। বিশেষ করে যত কাপড় যত বড় আর যত ভারী হবে তত পরিষ্কার হবে। উল্টা করে শুকাতে দেওয়া হয়েছিল, একদম কড়কড়েই হয়ে গেছে। সব ধোয়া হয়েছে, অরণ্যের চাড্ডি চুড্ডি, সিমরানের কাপড়, অনেক কাপড়। চলো, আরে কি ভাল লাগতেছে, আমি তো এগুলো দেখেই বেহুশ হয়ে যাচ্ছি ফুলগুলা দেখে। আর এই যে দেখো বৃক্ষ মেলা থেকে না একটা বাঁশ গাছ আনছিলাম, এই যে কি বাঁশ বলে, গিঠা বাঁশ আছে না, এই যে দেখো গিট গিট, কি সুন্দর অবস্থা, একদম মরে গেছিল বুঝছো। আমি তো ভাবছি গেছে, ছয়শো টাকাই মনে হয় পানিতে, কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর পাতা হয়েছে না বলার মতো। এটাকে একটু ছায়া রাখা হয়েছে। চল, অ্যাডেনিয়াম গুলাও তো কয়েকদিন না বিভিন্ন কারণে ছাদের এগুলার আসাও হয় না ঠিক মতো, একা ফাঁকে ফাঁকে শুধু অবশ্য বৃষ্টি হচ্ছে তো পানিও দেওয়া লাগে না এখন আর। চলো আগে কাপড় নেই খালি, চলো চলো বলতেছি। আর সবচেয়ে যেটা বড় সেটা হচ্ছে এই যে দেখো অর্কিডের ফুল দেখো, দেখছো? এই যে ওখানে আরো এই যে দুটো আরো ফুটতেছে, খুব সুন্দর হয়েছে অর্কিড গুলা। এগুলো অবশ্য শাহানা ভাবির ক্রেডিট, এগুলো দেখাশোনা শাহানা ভাবি করে। কিসের কোনো চুলা ঠিক করতে পারে না। আমার চুলার সুইচটা ইয়ে হয়ে গেছে, অটো সুইচ একটা কবে থেকে, আজকে থেকে সাত আট বছর আগে থেকে কতজনকে দেখালাম কেউই পারে না, আর শুধু শুধু বলে অটো চুলা ঠিক করাবে, শুনলেই রাগ লাগে আমার। ছাদে থেকে আসলাম, এখন গোসল করতে যাবো বুঝছো, সব শেষ কাজকর্ম। এখানে মাছ ভাজি, আর দেখো একটু কাঁচামরিচ পেঁয়াজও ভাজছি, এখানে আলু ভাজি লাল লাল করে একটু কড়া করে, আর এখানে হচ্ছে লতি দিয়ে ইলিশ মাছ, ডাল, ভাত। আর এখানে না একটা হাঁসের ডিমে যে বেশি সিদ্ধ করি নাই, সামান্য মানে বয়েল করে নিছি, ডাল আর ভাত, এটা আমি খাবো।
তারপরে রেডি হয়ে যাব। বলছি না আজকে বাইরে যাব মিনা ভাবি আর শাহানা ভাবির সাথে। তিনটা বাজতে দশ মিনিট বাকি, তিনটার সময় বের হবো বুঝছো। আর এই সানগ্লাসটা না, এটা বেসটা হচ্ছে এরকম, এটাতে পাওয়ার দেওয়া দিয়ে পাওয়ার দিয়ে নিছি। আর আমার পাঁচটা না ছয়টা কালার আছে বুঝছো। জাস্ট এইভাবে দিয়ে দিলে সানগ্লাস হয়ে গেল। কারণ আমার তো চোখে বিরাট সমস্যা, রোদে আগুনে আমি খালি চোখে একদম সর্বনাশ হয়ে যায়, চোখে ভীষণভাবে অ্যালার্জি হয়। এই জন্য না সানগ্লাসটা আমার জন্য এসেনশিয়াল। এইভাবে দিলে হচ্ছে পাওয়ার দেওয়া নর্মাল গ্লাস, আর এইভাবে ছয় কালারের ছয়টা গ্লাস আছে, এইভাবে পাল্টায় পাল্টায় পরা যায়। তা আপাতত নীলটাই পরলাম, যেহেতু নীল শাড়ি পরছি। চলো এখন ভাবিরা ভাবিদের এখানে একটু চায়ের কাপ নিলাম। চা আমি বানা চা নিব বলছিলাম তো মিনা ভাবি বলছে ভাবি চা নিবে, তো এই জন্য আমি আর খালি কাপ নিয়ে নিলাম। চলো রেডি হয়ে গেছি, ব্যাগ সব রেডি। ভাবিরা কলিং বেল বাজালে নেমে যাব। তো এই যে মিনা ভাবি, শাহানা ভাবি, মিনা ভাবি, আরে বাবা এক একজনকে তো লাগতেছে সেই রকম। তো এখন বাজে তিনটা দশ বোধহয় বাজে, এরকম বাজে। তা আমরা এই যে সবাই চাটা এটা সেটা নিয়ে গেলাম, আগে দেখি জায়গা খুঁজে পাই কিনা, পরে দেখা গেল জায়গা খুঁজে পাই। তা আমরা আজকে একটু ভাবিদের কাশফুল সফরে যাচ্ছি না, এই জন্য সবাই নীল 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 পরা হয়েছে। চলো যাই।
কিন্তু ভাবি এই ব্রিজটা দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাবে আপনাকে বলছি না যে যে রিক্সা ইয়ে নৌকায় উঠা যায়, এই যে ডান দিকের এই ব্রিজটা, ওই যে ভাবিদেরকে দেখান, ঢাকা উদ্যান দিয়ে।
হুম। ভাবি।
ঢাকা উদ্যান কোনটা? হ্যাঁ, আমি জিজ্ঞেস করবো মনে নেই। ঢাকা উদ্যান কি অন্যদিকে চলে এসেছে?
যে আমরা সামনেই আটি বাজার বুঝছেন, তিন রাস্তার মোড়, ওই ওখান থেকে আমরা ডান দিকে যাব, একটু সামনেই, বেশি দূরেও না। শুরু হয়ে গেছে কাশফুল, জায়গাটা খুব সুন্দর।
কি সুন্দর বিল্ডিং এর লোকরা থাকে, কি আরামে, তাই না? বাতাস ফ্রেশ বাতাস। এত সুন্দর লাগছে, মানে ঝাঁপাই পড়ি।
আপনাদের এই খুশিটা দেখার জন্যই আমি।
এর মধ্যে ডাকে না গেলে আমি ওতে ঢুকে যেতাম।